সোমবার তিন দিনের উত্তরবঙ্গ সফরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রে খবর, আগামী উনিশ তারিখ দুপুরে বাগডোগরা বিমানবন্দর থেকে তিনি সরাসরি যাবেন শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। সেখানে উত্তরবঙ্গের শিল্পপতিদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে, সেখানে তিনি অংশগ্রহণ করবেন। সেই সভায় উত্তরবঙ্গের শিল্প সম্ভাবনা, প্রস্তাবনা এবং বিনিয়োগ ইত্যাদি বিষয়ে আলোচনা হবার কথা রয়েছে। এরপর তিনি অনুষ্ঠান শেষে যাবেন রাজ্য সরকারের অতিথিশালা উত্তরকন্যার কন্যাশ্রীতে, সেখানেই তিনি রাত্রি যাপন করবেন। এরপর কুড়ি তারিখ দুপুরে জলপাইগুড়ি জেলার অন্তর্গত ফুলবাড়ি এলাকার ভিডিওকন মাঠে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। সরকারের বিভিন্ন ধরনের সামাজিক প্রকল্পের সুবিধা সরাসরি মানুষকে প্রদান করবেন তিনি। এরপর একুশ তারিখ রাজ্য সরকারের শাখা সচিবালয় উত্তরকন্যায় উত্তরবঙ্গের সমস্ত জেলার জেলাশাসক, পুলিশ আধিকারিক সহ প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে মুখ্যমন্ত্রীর এই সফর সূচিকে ঘিরে ইতিমধ্যে আটোসাটো করা হয়েছে উত্তরবঙ্গের নিরাপত্তা ব্যবস্থা। মুখ্যমন্ত্রীর সভাস্থলগুলিতেও শুরু হয়েছে প্রস্তুতির কাজ। শনিবার সকালে দীনবন্ধু মঞ্চে সভার স্থল পরিদর্শন করলেন দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল।
ম্যাডাম তো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন, নাইনটিন্থ একটা ইন্ডাস্ট্রিজ মিট হচ্ছে এখানে, এটাই আমাদের জেলার, এটাই
আচ্ছা, আর পর পরদিন সেকেন্ড।
সে আমার জেলার এটা আছে।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দার রিপোর্ট, Onkar Bangla.